এ আম্বিয়া, আম্বিয়া ঘুরতেছে, আমার সাথে ঘুরতে আসছে আম্বিয়ায়। হ্যাঁ, এটা টানে না, সুন্দর, নুন্দর। মা, এটা খুলে না, নুন্দর। ওই এলাকা চিনে, একা একা ঘুরতে আসে। ওই রাস্তাঘাট সব চিনে, অনেক সুন্দর এলাকাটা। আম্বিয়া, মাছ কো, মাছ? এখানে মাছ আছে? মাছ না? মাছ আছে না? মাছ। পড়ে যাবা, পড়ে যাবা, আস্তে। পড়ে যাবা। আম্বিয়া, পড়ে যাবা। ও, ওয়াও। কোন দিকে যাবা? হ্যাঁ? আমার মেয়ের সাথে আমি ঘুরতে আসলাম, ও আমাকে নিয়ে আসছে। একা একা এই রাস্তাটা ও চিনে। আম্বিয়া, পড়ে যাবা। আর তুমি কোথায় নিয়ে যাচ্ছ বাবা? কোথায় যাবা বলো? কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? হ্যাঁ, আস্তে, পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা, ওদিকে যায় না, পড়ে যাবা, পড়ে যাবা। কোথায় যাবা আম্বিয়া? ওয়াও, কোথায় যায় ও নিজেও জানে না, এই রাস্তাটা পুরো চিনে। আসো, আসো, আসো। আই, পড়ে যাবা। আম্বিয়া, আসো। পড়ে যাবা, আস্তে। ধরো বাবা, হাত ধরো। না, না, বাবা, হাত ধরো। বাবা, হাত ধরো, বাবা, হাত ধরো, হাত ধরো, পড়ে যাবা। এই এখনই তো পড়ছিলা। আসো, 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 বাবা, হাত ধরো। আহা, বলছি না পড়ে যাবা। এই যে পড়ে গেছে এখন, দেখছো? বাবার কথা শোনো না। আর ওই যে আবারও দৌড় দিছে। ব্যথা পাইছো না? আসো, আসো।